আসসালামু আলাইকুম, আমি এমডি আনিসুর রহমান আছি আপনাদের সাথে। আমার পেছনে দেখতে পাচ্ছেন মডার্ন গ্রীন সিটি। আমি ঠিক এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি। দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার খ্যাত নিমতলা বাস স্ট্যান্ডের ঠিক পাশেই মডার্ন গ্রীন সিটির অবস্থান। আমি যদি একটু মডার্ন গ্রীন সিটির প্রকৃত অবস্থানটা তুলে ধরি, তাহলে আমি যদি ডান পাশটা দেখাই, এইখানে দেখেন যে নিমতলা রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে। এটা হলো ঢাকা মাওয়া হাইওয়ে রোড। ঠিক হাইওয়ে রোডের বাম পাশে কিন্তু মডার্ন গ্রীন সিটি অবস্থান। ঢাকা থেকে মাওয়া যেতে বাম পাশে পড়বে। 2000 বিঘার বিশাল এই প্রকল্পে আমাদের রয়েছে কমার্শিয়াল এবং আবাসিক বেশ কিছু প্রকল্প। আমাদের এই মুহূর্তে আমরা দিচ্ছি রেডি প্লট, অনগোয়িং প্লট, এছাড়া কমার্শিয়াল এবং আবাসিক বেশ বেশ কিছু প্রকল্পের সেলস কার্যক্রম চালু আছে। মডার্ন গ্রীন সিটি সম্বন্ধে বিস্তারিত জানতে আমার সঙ্গে চলুন। চলুন। আমরা প্রজেক্টের গেট দিয়ে 100 ফিট অ্যাভিনিউ রোড হয়ে আমরা এখন দাঁড়িয়ে আছি আল্লাহ চত্বরের ঠিক কাছেই। আমার পেছনে দেখতে পাচ্ছেন আল্লাহ চত্বর। এটা বেসিক্যালি একটা গোল চত্বর হবে, আমরা নাম দিয়েছি আল্লাহ চত্বর। এই চত্বর থেকেই আপনারা দেখতে পাচ্ছেন কিনা ইট সয়েলিং এর কাজ কিন্তু হচ্ছে, এই রোডের ইট সয়েলিং হচ্ছে। এই পাশটায় যদিও হসপিটালের জন্য বরাদ্দকৃত একটা জায়গা আছে, আপনারা নিশ্চয়ই সাইনবোর্ডে খেয়াল করছেন। আমরা এই রুট দিয়ে গিয়েই আমাদের কাঙ্ক্ষিত প্লটে যাব, যেখানে আমাদের কমার্শিয়াল এবং আবাসিক পার্ট অনেকগুলো প্রকল্পের কাজ চলমান আছে। আমরা ঠিক ওই পাশটায় যাব। Thank you. আমি এখন আছি কোম্পানির একটা ডেভেলপ পার্টে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সারি সারি প্লট, রেডি প্লট আছে, একবার রাস্তাঘাট সহ এবং পানি, অন্যান্য ইউটিলিটিস গুলো কিন্তু প্রজেক্টে আছে এই মুহূর্তে। আমি যদি একটু বলি, ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শেয়ারের মাধ্যমে বিক্রি করা একটা প্লটের, 5 কাঠা একটা প্লটের কাজ শুরু হয়েছে, যার চারতলা পর্যন্ত হয়েছে অলরেডি। ওই পাশে আরেকটা তিনতলা পর্যন্ত হয়েছে একটা বিল্ডিং আছে, যে বিল্ডিং গুলো গ্রাহকরা করছেন আসলে। এই পাশে আমাদের একটা শপিং মল হচ্ছে, যেটার অলরেডি পাইলিং কাজ শেষ, আমাদের এখন বেসমেন্টের কাজ শুরু করব। এছাড়াও প্রকল্পে আমাদের সারি সারি অসংখ্য রেডি প্লট আছে। আপনি চাইলে এই মুহূর্তে এখনই এককালীন মূল্য পরিশোধ করে আপনার স্বপ্নের প্লটটি এখনই বুঝে নিতে পারেন। আমাদের রয়েছে 3 কাঠা এবং 5 কাঠা অসংখ্য রেডি প্লট। আপনি চাইলে দীর্ঘস্থায়ী কিস্তিতেও প্লট নেওয়ার সুযোগ আছে। আমাদের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীগণদের আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।